দুই হাজার বিশ সাল থেকে একটা অভিশাপ শুরু হয়েছিল বাংলাদেশে, যে অভিশাপটা হলো অটো পাস, হাফ পাস, অর্ধেক পরীক্ষা হয়ে পাস এবং শর্ট সিলেবাসের অভিশাপ। এবং ছাব্বিশ ব্যাচ, যে ব্যাচ আমার সাথে সর্বাধিক যুক্ত এবং অতি উৎসাহী ছাব্বিশ ব্যাচকে দিয়ে এই অভিশাপটা সমাপ্তি ঘটতেছে অফিসিয়ালি, অর্থাৎ ছাব্বিশ ব্যাচ হইতে যাচ্ছে এত বছর পরে, অর্থাৎ করোনার প্রায় ছয় বছর পরে তারা ফুল সিলেবাস পাচ্ছে এবং তাদের দ্বারা এই অভিশাপটার সমাপ্তি ঘটতেছে। সো ছাব্বিশ ব্যাচকে আমি অফিসিয়ালি বলতে চাই যে তোমরা হইলা Sigma ব্যাচ, ঠিক আছে? অর্থাৎ আজকের পর থেকে অনলাইনে কেউ তোমাকে নিয়ে অ্যাটলিস্ট একটা লাইন ট্রলিং করার কোনো অধিকার রাখে না। আমি জানি তোমাদের এই শর্ট সিলেবাসটা না দেওয়ার কারণে, তোমাদের ফুল সিলেবাস দেওয়ার কারণে অনেকেরই মনক্ষুণ্ণ হয়েছে, অনেকে অনলাইনে চেতে গেছো, অনেকে বলছো ভাই আমাদেরকে দিয়ে কেন, বাট এটা হলো একটা নেসেসারি ইভিল, অর্থাৎ এটা একটা অভিশাপ রূপের আশীর্বাদ। কেন আশীর্বাদ? এবং এই আশীর্বাদ আসার পরে বা এই অভিশাপ আসার পরে তোমার অ্যাজ এ স্টুডেন্ট কি কি করণীয়, সামনে কি কি ঘটতে যাচ্ছে, সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। বাট আমি বলবো my heartfelt congratulations to H S C twenty six batch. তো চলো শুরু করি। আমাদেরকে প্রথমে জানতে হবে যে যদি আমাদের, তোমাদের আগে একটু মনটাকে একটু ঠান্ডা করি, যে যদি আমাদের শর্ট সিলেবাস হইতো তাহলে নর্মালি কি কি ঘটনা ঘটতো এবং শর্ট সিলেবাস না হওয়ার কারণে আমরা কি কি কম্পিটিটিভ অ্যাডভান্টেজ পাবো। সো প্রথমে আমাদেরকে যেই বিষয়টা মনে রাখতে হবে সেটা হলো অ্যাডমিশন। যখনই শর্ট সিলেবাস দেয় তখনই বুয়েট একটা উল্টাপাল্টা সার্কুলার দেয়, ঢাবি তার কোশ্চেন উল্টাপাল্টা কঠিন করে ফেলে, বিভিন্ন ভার্সিটি শর্ট সিলেবাসের বাইরে ফুল সিলেবাস থেকে কোশ্চেন দেয়। সো তুমি চিন্তা করো, তুমি মেডিকেলের প্রিপারেশন নিছো, পড়ে গেছো শর্ট সিলেবাস, কোশ্চেন শর্ট সিলেবাসের বাইরে দিয়ে রাখছে দশটা, তুমি ফলশ্রুতিতে চান্স পাইলে না। সো শর্ট সিলেবাস মানেই অ্যাডমিশনে তুমি একটা হার্শ ট্রিটমেন্টের শিকার হবা, যেটা ফুল সিলেবাস দেওয়ার কারণে তুমি হচ্ছ না। সো এবারকার অ্যাডমিশন সিজনটা আঠারো সাল উনিশ সালের দিকে যেরকম একটা স্মুথ ট্রানজিশন থাকতো, সেই স্মুথ ট্রানজিশনটা থাকবে এবং আশা করা যায় যে তোমরা একটা স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট পাবা, ঠিক আছে? গেল। দ্বিতীয় যেটা, সেটা হলো আমাদের হায়ার স্টাডিজের ব্যাপারটাও মনে রাখতে হবে। আমাদের আলটিমেট গোল এইচএসসিতে ফাইভ পয়েন্ট প্রতি বছর বাংলাদেশ থেকে এক লাখ মানুষজন পাই, এটা নিয়ে কোনো চিন্তাই নেই। পাবলিকে সিট তো তিরিশ চল্লিশ হাজার, সত্তর হাজার মানুষজন জিপে ফাইভ পাও সিট পাবে না। কিন্তু এই যে তিরিশ চল্লিশ হাজার পাবলিকে পড়া মানুষজন, তোমরা হয়তো বা ট্রিপল ই নিয়ে পড়বা, সিএসসি নিয়ে পড়বা বা আরও অ্যাডভান্স সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবা। তুমি চিন্তা করো, একটা স্টুডেন্ট যে চুম্বকত্ব সম্বন্ধে কোনোদিন এক লাইনও পড়ে নাই, এক লাইনও জানে না, সেই স্টুডেন্টটা কি আদৌ হায়ার স্টাডিসে ট্রিপল ই বা সিএসসির মতো সাবজেক্ট বা মেকানিক্যালের মতো সাবজেক্টে খুব ইজিলি কনসেপ্টগুলো গ্র্যাস্প করতে পারবে? যে গতিবিদ্যা ফিজিক্সের পড়ে নাই তার কাছ থেকে আমরা কি আশা করতে পারি?
যে জ্যামিতিক আলোক বিজ্ঞান পড়ে নাই কিন্তু উল্টা পড়ছে আবার ভৌত আলোক বিজ্ঞান, যে স্টুডেন্ট বিন্যাস সমাবেশ সম্বন্ধে জানে না, সে যখন ভার্সিটিতে স্ট্যাটিস্টিক্সের কোর্সে যাবে তখন সে স্বাভাবিকভাবে বেশ কিছু জায়গায় বুঝতে সমস্যা হবে। তোমাদের ইভেন সম্ভাবনা পর্যন্ত সাবজেক্ট থেকে বাদ দিয়ে দিছিল। ওভারঅল তোমাদের সিলেবাসটা ইনকমপ্লিট ছিল, যেটা তোমাদের হায়ার স্টাডিজকে অনেক বেশি হ্যাম্পার করতো। কারণ লাইফে ক্যারিয়ারে দরকার কি? চাকরি পাওয়া দরকার, সাকসেসফুল হওয়া দরকার, নট এইচএসসিতে জিপিএ ফাইভ পাওয়া। সো সেক্ষেত্রে হায়ার স্টাডিজে তোমাদের একটা স্মুথ ট্রানজিশন হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। বাকি ব্যাচগুলা ভার্সিটিতে পদে পদে যেখানে আটকে যেত তোমরা আটকাবা না। এর পরবর্তীতে তোমাদের অনলাইন ট্রলিং এর একটা ব্যাপার আছে। তুমি দেখো, তুমি অনলাইনে যে কোনো এক জায়গায় যায় বলো তুমি এইচএসসি বিশ batch, by default autopass batch বলবে। এইচএসসি চব্বিশ ব্যাচের নাম নেওয়ার আগে মানুষজন গালি দেওয়া শুরু করে। পঁচিশ ব্যাচ রিসেন্টলি বেশ কিছু ব্লান্ডার ঘটাইছে। পঁচিশ ব্যাচ কিনা আমি একটা ভিডিও দিছি, চুরি করতে চুরি করে দেখতে চাও না, কমেন্ট সেকশনে মানুষজন প্যারাগ্রাফ লেখে আমার বুয়েটের হিস্ট্রি আনে, মানে আমাকে পুরা মানে পাবলিকলি যতটা মাইর দেওয়া যায় ততটা দিছে। হ্যাঁ, কিন্তু এই যে যারা কমেন্টে লিখলো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এদের কারো ফাইভ পয়েন্টও আসবে না। পরীক্ষা কিন্তু ছাব্বিশ তারিখেই হচ্ছে, পরীক্ষা কিন্তু তোমরা পিছাইতে পারলা না। এবং যারা এই যে আকবারায় যে লাফালাফিটা করলো, আন্দোলন টান্দোলন, তারা এইচএসসিতে যেমন কট খাবে, এবং আমি মোটামুটি গ্যারান্টি দিয়ে বলতে পারি আল্লাহ তাআলা স্পেশাল রহমত ছাড়া তোমাদের পাবলিকে চান্স হইতো না। সো দেখো ছাব্বিশ ব্যাচ তোমরা কিন্তু ট্রলিং থেকে বাঁচে যাচ্ছ, আর কোনো ব্যাচ তোমাদেরকে নিয়ে অনলাইনে কখনো কথা বলতে পারবে না। আমার মনে হয় এটা কোনো ম্যাটার করে না, but it still matters, as a student it matters. এর পরবর্তীতে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো সেটা হলো আমাদের কোশ্চেন লেভেল। দেখো যখন শর্ট সিলেবাস দেওয়া হয়, একজন টিচার আগে বারোটা চ্যাপ্টার থেকে আটটা সৃজনশীল তুলতো, এখন তাকে আমি ছয়টা চ্যাপ্টার দিয়ে বলতেছি আটটা সৃজনশীল তুলেন। সো তখন দেখা যেত সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স থেকে স্যার এমন একটা টপিক থেকে যে ট্রানজিস্টর, পিএনপি ট্রানজিস্টর থেকে সৃজনশীল দিয়ে রাখছে, ফলশ্রুতিতে কোশ্চেন হয়ে যেত আনস্ট্যান্ডার্ড, এমন এমন টপিক থেকে কোশ্চেন আসতো যেগুলা সাধারণত প্রিডিক্টেবল ছিল না, কোশ্চেন বাজে হইতো। কিন্তু এখন যেহেতু আগের মতোই স্যারেরা স্বাধীনতা পাবে যে বারো চোদ্দোটা জায়গা থেকে কোশ্চেন করতে হবে, অ্যাডমিশনে পঁচাত্তরটা সায়েন্সের চ্যাপ্টার থেকে কোশ্চেন করতে পারবে, কোশ্চেনের মধ্যে একটা ইভেননেস এবং একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট আমরা পাবো যেটা আমরা আগে পাচ্ছিলাম না। বিশেষ করে এইচএসসি পরীক্ষায় এটা তোমরা রিফ্লেকশন দেখতে পাবা, কারণ তুমি অন্যান্য ব্যাচের এইচএসসির একটু খোঁজ নাও, পঁচিশ ব্যাচের দেখবা কোনো না কোনো একটা পেপারে এমন একটা মারা দিবে, কারণ তাদের চ্যাপ্টারই তো ছয় সাতটা, বাজে একটা টপিক থেকে কোশ্চেন দিয়ে দেবে যেটা কেউ করেও নাই। এর পরবর্তীতে আমাদের কম্পিটিশন লেভেল নিয়ে ভাবতে হবে। দেখো যখন শর্ট সিলেবাস দেওয়া হয়, এই যে আন্দোলন করে বা এই যে কমেন্টে যারা হলো চুরি করার অধিকারের জন্য আমাকে গালিগালাজ করে বা আরো অনেককে বলে যে না আমাকে সিট কাছাকাছি দিতে হবে যাতে আমি দেখাদেখি করে লিখতে পারি, এরকম কুলাঙ্গাররাই কিন্তু তোমার সাথে আগে গোল্ডেন পাইতো। এবং তার পরবর্তীতে পাবলিকে যেখানে তুমি একটা ডেডিকেটেড স্টুডেন্ট বুয়েটে ভর্তি পরীক্ষা দেওয়ার আর জীবন স্বপ্ন দেখতা, এই কোনো একটা কুলাঙ্গার আসে তোমার বুয়েটের একটা সিট খাইয়ে দিবে, ও বুয়েটে কোনোদিন চান্সও পাবে না, বুয়েটের বারান্দাতেও কোনোদিন ঢুকতে পারবে না, কিন্তু তারপরও একটা সিট বিনা কারণে প্রিলিতে তোমাকে বসতে দিল না।
সো এই যে কুলাঙ্গারগুলা, যাদের অ্যাকচুয়ালি কম্পিটিশন করার ইচ্ছা নাই, যারা চাইতো যে মুখের মধ্যে আমার খাবার গিলায় দাও আমি ওটা বমি করে দিব, এবং ভাবতো যে সে এইচএসসি যেমনি পার হয়েছে অ্যাডমিশন পার হইতো সেমনি, কিন্তু অ্যাডমিশন কিন্তু আলটিমেটলি পার হইতে পারতো না। সো এই যে কম্পিটিশন লেভেলটা, এই যে গণহারে এক দেড় লাখ জিপিএ ফাইভ, এটা তোমাদের বেলা হবে না। আমাদের সময় যেমন পঞ্চাশ ষাট হাজার বা সত্তর হাজার জিপিএ ফাইভ পাইতো, এবং এই জিপিএ ফাইভের ভিত্তিতেই কিন্তু অ্যাডমিশন অনেক কিছু নির্ধারণ হয়ে যেত, এইচএসসি রেজাল্ট দিয়ে অনেক কিছু নির্ধারণ হয়ে যেত, যেটা লাস্ট কয়েক বছর ধরে কিন্তু হচ্ছে না। লাস্ট কয়েক বছর কোনো ভার্সিটি এইচএসসি রেজাল্ট কাউন্টেই নেয় না। ঢাবি মনে করে এইচএসসি রেজাল্টকে দুই দিয়ে গুণ করা শুরু করছিল, ঠিক আছে? এখন ধীরে ধীরে এই চেঞ্জেসগুলো আসবে, অর্থাৎ কম্পিটিশন লেভেলে যেখানে কুলাঙ্গার বা অযোগ্যরা আগে সুযোগ পাইতো, এখন কিন্তু যোগ্যরা সুযোগ পাবে। যোগ্য বলতে মেধাবী বোঝানো হয় না, যোগ্য বলতে বোঝানো হয় যারা পরিশ্রমী। কুলাঙ্গার বলতেও কিন্তু দুর্বল স্টুডেন্টকে বোঝানো হয় না, কুলাঙ্গার বলতে বোঝানো হয় যে পরিশ্রম করতে চায় না কিন্তু আশা করে বিনা পরিশ্রমে তার হাতে ভালো রেজাল্ট তুলে দেওয়া হবে। সো তোমরা একটা Sigma ব্যাচ হবা, তোমরা হবা সবচেয়ে পরিশ্রমী ব্যাচ, যারা বাকি ব্যাচদের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিবে যে ঠিক আছে আমার যোগ্যতা ছিল ভাই, করোনার ছয় বছর গেছে, এখন আমি শর্ট সিলেবাসে চাই না, আমি ফুল সিলেবাসে চাই, আমি পরিশ্রম করতে চাই, আমি কম্পিট করে পরিশ্রম করে নিজে যে আমি যে পঁচাত্তরটা চ্যাপ্টার পড়ে ভালো রেজাল্ট করতে পারি, সেটা সবার সামনে আমাদের ব্যাচটা, আমাদের ছাব্বিশ ব্যাচ, অতি উৎসাহী ছাব্বিশ ব্যাচ প্রুফ করতে চায়। সো welcome ছাব্বিশ ব্যাচ। এখন আসি যে এই যে শর্ট সিলেবাস হওয়ার পরে আসলে করণীয়টা কি। আমাদেরকে প্রথমে করণীয় দেখার আগে দেখতে হবে যে টাইমলাইনটা কি আসলে। দেখো তোমাদের ছাব্বিশ ব্যাচের একটা বড় অংশ কিন্তু আমার এখানে ছিলা, এবং তুমি যদি একদম ডে ওয়ান থেকে আমার একাডেমিক টু অ্যাডমিশন ওয়েবিনারে থেকে থাকো, আমি ডে ওয়ান থেকে বলছি ফুল সিলেবাস পড়ো। ইভেন লাস্ট দুই হাজার বিশ সাল থেকে ছাব্বিশ সাল পর্যন্ত বা পঁচিশ সাল পর্যন্ত পাঁচ বছরে আমার একটা সিঙ্গেল বই আমি ফুল সিলেবাসের বাইরে লিখি নাই, প্রত্যেকটা ফুল সিলেবাস ছিল। আমার একটা single course including academic course including admission course প্রত্যেকটা আমরা ফুল সিলেবাসে নিছি, শর্ট সিলেবাস নেই নাই। এটার আইডিওলজি ছিল একটাই যে ও যদি পড়তে চায় পুরাটাও পড়ুক। আমি তোমাদেরকে ডে ওয়ান থেকে বলছি ফুল সিলেবাস পড়ো। তো আজকে কি তো আমার কথাটা তো সত্য প্রমাণিত হইলো, হয়তো বা এটাতে আমার কোনো ক্রেডিটই নাই, ফুল সিলেবাস ইভেনচুয়ালি আসতো। কিন্তু কয়েকদিন আগেও কিন্তু আমি একটা ফেসবুকে ভিডিও দিছিলাম যে এইচএসসি স্টুডেন্টদের জীবন নিয়ে আর খেলবেন না, এবং তার কয়েকদিন পর আল্লাহ রহমতে, মহান আল্লাহ তাআলার অশেষ রহমত যে উনি ফুল সিলেবাসটা আমাদেরকে ব্যাক দিছেন। সো এই যে ফুল সিলেবাসটা আমি পড়তে বলতেছিলাম শুরু থেকে যে এক বছরের মধ্যে সিলেবাস শেষ করো, এখন কিন্তু ওই টাইমটা শুরু হয়ে গেছে। টাইমলাইন কি? আমাদেরকে আগামী অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে আমাদের ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটাই কমপ্লিট করতে হবে প্রতিটা সাবজেক্টের। এখন এটার জন্য যদি আমাকে দিনে পনেরো ঘন্টা পড়তে হয় আমি পড়বো। এটার জন্য যদি আমাকে আমার সোশ্যাল লাইফ, আমার সোশ্যাল মিডিয়া, আমার টিচার, আমার হবিস, আমার এক্সট্রা কারিকুলার সব বাদ দিতে হয়, আমাকে বাদ দিতে হবে। এখানে কোনো ইফস অ্যান্ড বাটস নাই। গেল।
দ্বিতীয় যেটা ঘটনা ঘটবে, আগামী ডিসেম্বর মাসে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা হইতে পারে। টেস্ট পরীক্ষা হওয়ার একটা হিউজ চান্সেস আছে, না হইলে সর্বোচ্চ যাবে জানুয়ারি। আমরা ওয়ার্স্ট কেস সিনারিওটা ধরেই আগাবো যে আমাদের ডিসেম্বরে টেস্ট হবে, অর্থাৎ নভেম্বরের মধ্যে আমাদের যেমন একাডেমিক শেষ করতে হবে ঠিক তেমনই বিগত বছরের কিছু হলেও বোর্ড কোশ্চেন সলভ করে রাখতে হবে, যাতে আমি টেস্টে ভালো রেজাল্ট করতে পারি। এবং আগামী জানুয়ারি মাসে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের প্রি অ্যাডমিশন পড়াশোনা করতে হবে। প্রি অ্যাডমিশন কি? যে অ্যাডমিশনের আগে অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংকগুলো সলভ করা, ভার্সিটি, মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং। সো এই জানুয়ারি মাসে যারা এই কাজটা করবে তারাই অ্যাডমিশনে ভালো করবে, তারাই চান্স পাবে। যারা এই কাজটা করবে না ওরা দেখবে এইচএসসি তো স্ট্রাগল করতেছে আর অ্যাডমিশনের হিসাব বাদই দিলাম। বাস্তবতা হইলো তিন মাসে কিছুই করা যায় না। এর পরবর্তীতে ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাস, অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই তিন মাস হলো আমাদের এইচএসসি ছাব্বিশ ব্যাচের রিভিশনের টাইম। অর্থাৎ এই তিন মাসে আমি যেটা করব সেটা হলো টোটাল রিভিশন দিব এবং এই তিন মাসে আমি হলো খুব ভালো মতো টেস্ট পেপার সলভ করব, ঠিক আছে? এর পরবর্তীতে আমাদের আগামী মে জুন মাসে ভাগ্য ভালো থাকলে পিছাইতে পারে, বাট কি আবারও আমাদের ওয়ার্স্ট কেস সিনারিও ধরে আগাইতে হবে যে যদি হয়ে যায়। সো আমাদের এই মে জুন মাসে কিন্তু এইচএসসি ছাব্বিশ হয়ে যাচ্ছে। সো যদি তুমি এই ভিডিওটা জুলাই মাসে দেখে থাকো, আমাদের হাতে টাইম কতদিন আছে? July, August, September, October, November, December, January, February, March, April, May, June. So আমাদের কাছে নিয়ার অ্যাবাউট বারো মাস টাইম আছে। অর্থাৎ আমি যদি আসার কথা বলি, আগামী ওয়ান ইয়ার টাইম আমরা কিন্তু পাচ্ছি আমার টোটাল পড়াশোনা করার জন্য। কিন্তু আমরা মাত্র ছয় মাস সময় পাচ্ছি কিন্তু টেস্ট পরীক্ষার আগে পর্যন্ত। হয়তোবা সময়টা আমরা বেশি পাইতে পারি, যদি পাই আলহামদুলিল্লাহ, তখন আরো বেশি করে পড়তে পারবো। সো আমাদেরকে আগামী ছয় মাসের মধ্যে দুইটা সাবজেক্ট শেষ করতে হবে, তার পরবর্তী ছয় মাসে আমরা প্রি অ্যাডমিশন এবং রিভিশনের পড়াশোনা করব, ঠিক আছে? আচ্ছা, এই গেল। এখন যদি আমরা কথাবার্তা বলি যে আমার এরপরে টাইমলাইন বোঝার পরে আমার করণীয়টা কি, প্রথমত বুঝতে হবে focus on what's your hand, অর্থাৎ focus on what's on your hand. ধরে নাও যে আমরা কোনো একটা ট্রিপে যাচ্ছিলাম, ঠিক আছে? ধরে নাও আমরা যাইতে যাচ্ছিলাম টাঙ্গুয়ার হাওরে এবং আমরা কয়েকজন বন্ধু মিলে ফিক্স করছি, তুমি আমাদের সাথে আছো, তোমার যাওয়ার এক ফোঁটাও ইচ্ছা ছিল না, তুমি প্রতিবারই বলছো ভাই আমার পানি ভাল লাগে না, পানি ভয় লাগে, আমরা পানিটা অ্যাভয়েড করে আমরা সাজেকে যাই, ঠিক আছে, আমার পাহাড় ভাল লাগে। কিন্তু আমরা তোমাকে জোর করে টাঙ্গুয়ার হাওরে নিয়ে গেছি এবং ইভেনচুয়ালি আমাদের নৌকাটা ডুবে যাওয়া শুরু করছে। এবং এই ডুবে যাওয়া শুরু করার সময় তুমি দেখলা তোমার কাছে লাইফ জ্যাকেটও নাই, কিন্তু নৌকা থেকে একটু দূরে তুমি দেখতে পাচ্ছ একটা গাছ, যে গাছের উপর চড়ে থাকলে হয়তোবা কিছুক্ষণ পরে কেউ তোমাকে উদ্ধার করে নিয়ে আসবে। এখন ওই মোমেন্টে নৌকার ভিতরে তুমি কি ধরে আমাকে দুইটা থাপড় দিয়ে বলবা যে ভাই তোরে না আমি কইছিলাম এদিকে আসিস না, পানি আমার ভাল লাগে না? বা তুমি কি ওখানে কান্দাকাটি করবা, নাকি তুমি স্বেচ্ছায় ডুবে যাবা যে না ঠিক আছে আমি পানিতে ডুবে যাই? কারণ কেন? কারণ আমি তো বলছিলাম আমি আসবো না, তাও তুই আমাকে এখানে আনলি।
আলটিমেটলি তোমার হাতে এখন কান্দাকাটি করে বা বাকি সবাইকে দোষারোপ করে যে কেন তুই শর্ট সিলেবাস দিলি, বা তুমি ফেসবুকে দুইটা পোস্ট দিয়ে বা হয়তো বা শিক্ষা বোর্ডের সামনে চারজন একটা ব্যানার নিয়ে দাঁড়ায় মানসিক শান্তি পাইতে পারো, মনে একটু ভালো লাগতে পারে, বাট সোল প্রবলেমটার প্রপার সলিউশন হয় না। প্রবলেমটার প্রপার সলিউশন হলে এটা মানে নিতে হবে যে আমাকে ফুল সিলেবাসে এক্সাম দিতেই হবে, I can not do anything about it. So এইটা মানে নিয়ে এই ফুল সিলেবাসে কিভাবে ভালো রেজাল্ট করা যায়, কিভাবে সিলেবাসটা দ্রুত শেষ করা যায়, এটা হলো আমার কাজ। সো আমাকে আমার হাতে যা আছে সেটাতে ফোকাস করতে হবে, আমাকে টার্গেট করতে হবে যে কোনো মূল্যে নাকানি চুবানি খায় হলেও ওই গাছটা পর্যন্ত উঠা, যাতে গাছটা ধরে আমি বাঁচে থাকতে পারি উদ্ধারকারী দল না আসা পর্যন্ত। এখন আমাদের দ্বিতীয় যে পয়েন্টটা মনে রাখতে হবে সেটা হলো ফোকাস your energy. আমরা বিগত এক বছর যাবৎ বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করছি, বিভিন্ন জায়গায় দৌড়াইছি, ঘুরছি ফিরছি, এটা পড়ছি ওইটা একটু পড়ছি, এই বই দেখছি, এই স্যারের কাছে গেছি, এই প্ল্যাটফর্মে গেছি, অনেক কিছু করছি। বাট অ্যাট this point বুঝতেছো তো যে গেম সিরিয়াস হয়ে গেছে, একের পর এক নোটিশ আসতেছে, পঁচিশ ব্যাচের এইচএসসি শুরু হয়ে গেছে, তোমরা এখন সেকেন্ড ইয়ারে। অর্থাৎ আমাকে আমার এনার্জি ফোকাস করতে হবে, অর্থাৎ আমাকে আমার টিচার্স, আমাকে আমার প্ল্যাটফর্মস, আমাকে আমার কোর্সেস, আমাকে আমার বই সবগুলা ফিক্স করে ফেলতে হবে। এটার জন্য আমি তোমাকে এখন একটা জিনিস সাজেস্ট করতে পারি। ছাব্বিশ ব্যাচের শুরু থেকে কিন্তু যে আমার গাইডলাইন ফলো করছে, সে ফুল সিলেবাস পড়ছে, সে ওয়ান ইয়ারের সিলেবাস শেষ করার টার্গেট রাখছে। এবং তোমাদের জন্য আরও একটা গাইডলাইন হলো H S C twenty six revive batch, science arts commerce তিনজনের জন্য আমাদের এই রিভাইভ ব্যাচ আছে। এবং এই রিভাইভ ব্যাচে তোমরা পাবা তোর সিলেবাস শেষ হয়েছে কম্প্যাক্ট ক্লাস। এগুলা হলো আমাদের যে শর্ট সিলেবাসের চ্যাপ্টারগুলো আছে ওগুলাকে আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে শেষ করে দেওয়ার জিনিস। এর পরবর্তীতে তুমি পাবা সেকেন্ড পেপারের class, question bank solving class pre অ্যাডমিশনের জন্য, টেস্ট পেপার সলভিং ক্লাস, বিভিন্ন স্যারের ম্যাথ করানোর ম্যাথ সলভিং ক্লাস, এর পরবর্তীতে অ্যাডমিশনের ক্লাস পাবা, এক্সামস পাবা, দাগানো বই পাবা, কিউএনএ এইচএসসি সাজেশন পাবা, অর্থাৎ সব কিছু একটা জায়গায় পাবা। এবং এইটার ক্লাস তুমি করতে পারবা আমাদের হালকেনস্টাইন অ্যাপে। তুমি চাইলে ক্লাস ডাউনলোডও করে রাখতে পারো, যাতে তুমি অফলাইনে ক্লাসগুলো করতে পারো। এত সব কিছু একটা কোর্সের মধ্যে তুমি যদি এইচএসসি টোয়েন্টি সিক্স এই কুপনটা ইউজ করো, টোয়েন্টি সিক্স পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবা। অর্থাৎ এই ভিডিওটা যেই মোমেন্টে দেখতেছো সেই মোমেন্টে যদি তুমি এই কোর্সটা পারচেস করো, তুমি যে সুবিধাটা পাবা, তোমার এনার্জিটা হয়ে যাবে সেন্টার্ড, অর্থাৎ তুমি একটা জায়গায় সবকিছু পাচ্ছ, তোমাকে চোদ্দ জায়গায় আর যাইতে হবে না। সো আমার হাত জোর অনুরোধ থাকবে, সাজেশন থাকবে যে তুমি হয় এই কোর্সটা নাও অথবা এমন কোনো জায়গায় যাও যেখানে তুমি সেন্টার দিতে পারবা, অর্থাৎ সেন্টার্ড একটা এনার্জি। সাত আটটা বই, সাত আটটা প্রাইভেট, সাত আটটা ব্যাচ, সাত আটটা কোর্স, প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট কোর্স। এই স্ট্র্যাটেজি থেকে বের হয়ে আসো। এগুলো ultimately in the long run শুধু ভুগায়, হয়তো বা নিজের কাছে মনে হয় অনেক কিছু পড়তেছি, বাট আলটিমেটলি পড়ছি দুইটা মাত্র চ্যাপ্টার। ওকে, এখন যদি আমরা আসি, সেটা হলো ফোকাস অন শর্ট। দেখো আমরা যদিও ফুল সিলেবাসে ব্যাক করছি, কিন্তু তার পরবর্তীতেও শর্ট সিলেবাসের যে চ্যাপ্টারগুলো ছিল এগুলো স্যারেরা লাস্ট পাঁচ বছর ধরে পড়াচ্ছে। সো অ্যাডমিশনের কোশ্চেন বলো, এইচএসসির কোশ্চেন বলো, এই শর্ট সিলেবাসের চ্যাপ্টারগুলোর আধিক্য নিঃসন্দেহে থাকবে। সো আমরা যেটা করব, আমরা এটাকে কাজে লাগাবো। আমরা এখন যখন সাবজেক্টগুলো পড়বো, ধরে নাও যে আমার কাছে দুইটা সাবজেক্ট চুজ করতে হবে, আমাকে দ্বিপদী বিস্তৃতি অথবা বহুপদীর মধ্যে একটা চ্যাপ্টার চুজ করতে হবে। আমি নিঃসন্দেহে প্রায়োরিটি বেশি দিব বহুপদী সমীকরণে, কারণ এটা কি শর্ট সিলেবাসে ছিল। আমাকে ধরে নাও দুইটা সাব চ্যাপ্টারের মধ্যে আমাকে নিউটনীয় বলবিদ্যা এবং গতিবিদ্যা চুজ করতে বলা হয়েছে। আমি নিউটনীয় বলবিদ্যা একটু বেশি দিয়ে পড়বো, আমি বলতেছি না বাকি চ্যাপ্টার স্কিপ করবো, বাট একটু বেশি করে পড়বো। এটা রিজনটা হলো যাতে আমি ওটাতে বেশি এফোর্ট দিতে পারি এবং ওখান থেকে কোশ্চেনগুলো ভালো পারতে পারি। এই শর্ট সিলেবাসের আমেজটা আরও এক দুই বছর যাবে, দুই তিনটা ফুল সিলেবাসের ব্যাচ বের হইলে এটা কিন্তু শেষ হয়ে যাবে। সো আমার প্রাইম টার্গেট হওয়া উচিত শর্ট সিলেবাসগুলো আগে শেষ করে ফেলা, দেন সেকেন্ড ইয়ারের সেকেন্ড পেপারগুলো শেষ করা আগামী অক্টোবর নভেম্বর মাসের মধ্যে। এর পরবর্তীতে আমি তোমাকে আরেকটা সাজেশন দিব। ধরো তোমাকে এক কোনো একটা চ্যাপ্টার খুব দ্রুত শেষ করতে হবে। এখন আমরা উদাহরণস্বরূপ একটা চ্যাপ্টার ধরে নেই, সে টু সে আমাদের ফিজিক্সের কোনো একটা চ্যাপ্টার, ফিজিক্সের ধরে নিলাম যে আমাদের মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারটা পড়তে হবে। আমি চাইলে তোমাকে মহাকর্ষ অভিকর্ষর শুধুমাত্র মহাকর্ষীয় বিভবের উপর পাঁচ ঘন্টা পড়াইতে পারি। আলটিমেটলি মহাকর্ষীয় বিভব থেকে একটি লাইনের কোশ্চেনও আসবে না। পরীক্ষার হলে আসবে কৃত্রিম উপগ্রহের ভি টি এইচ বের করা, জি এর উচ্চতায় এবং ডেপথ থেকে জি এর পরিবর্তন হয়, এবং সবশেষে যেটা সাধারণত আসে সেটা হলো মুক্তিবেগ। এই তিনটা টপিক আসে। চ্যাপ্টারের টপিক কিন্তু আছে পঁচিশটা। সো তুমি যদি এই তিনটা টপিক এনশিওর করো তাহলে তোমার কি কি এনশিওর হলো? তোমার একে হলো এইচএসসি এনশিওর হয়ে গেল, তোমার কলেজের এক্সাম এনশিওর হয়ে গেল, এবং তোমার অ্যাডমিশনও সাধারণত এই টপিকগুলো থেকে কোশ্চেন থাকে। সো আমরা এখন যদি চ্যাপ্টার পুরাপুরি একদম মানে এক্সপার্টিস নিয়ে আগাইতে চাই, তাহলে আগামী ছয় মাস ধরে শুধুমাত্র অর্গানিক কেমিস্ট্রি আর ক্যালকুলাস পড়তে হবে। কিন্তু অর্গানিক কেমিস্ট্রি ক্যালকুলাস থেকে কোশ্চেন থাকবে হলো বিশ বিশ চল্লিশ মার্কের, পুরা কোশ্চেন কিন্তু দুইশো মার্কের, তাই না? সো এই জন্য প্রত্যেকটা চ্যাপ্টারে যদি ইম্পর্টেন্ট টপিকসগুলো আমি পড়ি, আমি তোমাদেরকে প্রতি ভিডিওতে তুমি দেখবা আমার লাইফে সর্বাধিক প্রমোট করা বই হলো কিউএনএ এইচএসসি সাজেশন। এই বইটা যার কাছে শুরু থেকে আছে তার কাছে কাইন্ড অফ একটা ম্যাপ আছে যে আমি কোন দিকে যাব, কেমনে যাব। তুমি যদি দেখো প্রত্যেকটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকস কত কত সালে কোশ্চেন আসছে, এইভাবে করে লেখা এই সাজেশন, এটার সাথে সলিউশন আছে প্রতিটা টপিকের, বিগত বছরের টেস্ট পেপারের সৃজনশীল এখানে তুমি পাবা। সো এই সাজেশনটা যার কাছে থাকবে তোমার টার্গেট হলো এই সাজেশনের most important at least board, এখানে তুমি তিন টাইপের টপিক পাবে, বোর্ড পাস, বোর্ড প্লাস এবং বোর্ড প্লেস। তুমি অ্যাটলিস্ট বোর্ড পাস এবং বোর্ড প্লেস এই দুই টাইপের টপিক পড়ে নাও। আর যারা রিভাইভ বা একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে আসো, তোমাদের এই কোর্সের ভিতরে ম্যাটেরিয়ালসে দেখবে এইচএসসি সাজেশনের ইবুক ভার্সন দেওয়া আছে, ওটা ফলো করলেও হবে। আর প্রিন্টেড কপি তো প্রিন্টেড কপি সাথে থাকা মানে ডিফারেন্ট একটা ব্যাপার, ইবুক তো সাধারণত সবসময় পড়া যায় না। আচ্ছা গেল। এর পরবর্তীতে সেটা হলো হাতে লিখে করা। এখন থেকে যেহেতু আমাদেরকে খুব দ্রুত আগাইতে হবে, সবকিছু মনে রাখাটা কঠিন, কারণ একটা জিনিস বারবার পড়লে মনে থাকে। কিন্তু আমি সিম্পল একটা ইকুয়েশন মানে চলি, সেটা হলো তিনবার পড়া ইকুয়ালস টু একবার লেখা।
ঠিক আছে? সো এখন থেকে ম্যাথ করো, হাতে লিখে করো, এমসিকিউ করো, দুই একটু রাফ করো। তুমি একটা সৃজনশীল লিখতেছো, দুই চার লাইন ইম্পর্টেন্ট লাইনগুলো লেখো, এগুলোকে বলা হয় হলো সামারি করে লেখা, ঠিক আছে? সব পুরা ম্যাথ একদম এ টু জেড লিখতে হবে না, বাট একটু ক্যালকুলেশনটা করো, এই জিনিসটা ব্রেনের মধ্যে দাগ কাটে বেশি, ঠিক আছে? আচ্ছা, লাস্ট বাট not list, অনেক কথাবার্তা হইলো, সেটা হলো run and don't look back. ধরে নাও তোমাকে পিছনে একটা কুত্তা তাড়া করছে, ঠিক আছে? এখন তুমি যদি প্রতি একবার করে দুইটা করে দৌড় দিয়ে তারপর পিছন দিকে তাকাও, তোমার দৌড়ের স্পিড কন্টিনিউয়াসলি কমবে। সো তুমি প্রতিবার কুত্তার দিকে তাকালে তুমি দৌড়াইতে পারবা না, স্বাভাবিক। তোমার পিছন দিকে যদি বাঘ দৌড়াচ্ছে, তুমি বাঘের দিকে তাকাইলে তুমি সাথে সাথে ধরা পড়বা। তোমাকে কি করতে হবে? আল্লাহর নাম নিয়ে দোয়া পড়ে যত জোরে যতক্ষণ পা দৌড়ায়, যতক্ষণ পা দৌড়ায়, যতক্ষণ পা চলে, শরীর চলে, ছিঁড়ে দৌড় দিতে হবে। আপাতত এইচএসসি ছাব্বিশের সিচুয়েশনটা এরকম। তুমি যত পিছন ফিরে তাকাবে যে কেন শর্ট সিলেবাস দিল না, বা যত পিছন ফিরে তাকাবা হায় হায় এক বছর আমি কি করছি, এগুলোর কোনো সলিউশন নাই। আমি ছাব্বিশ ব্যাচ নিয়ে অনেকগুলো ভিডিও দিছি, তোমাদের গাইডলাইন দিছি। বেসিক্যালি একটা কাজ করো, আজকে একটা রুটিন বানাও। রুটিনটা কিসের উপর? যে আমি আমার চ্যাপ্টার কি কি বাকি আছে এবং প্রত্যেকটা বাকি চ্যাপ্টারের পাশে একটা করে ডেট লেখো। ডেট লেখার পরে তুমি কোর্সে ঢুকে একটা ক্লাস করবা, দেন নিজে চ্যাপ্টারটা রিডিং দিবা, ইম্পর্টেন্ট টপিকগুলা, দেন তার পরবর্তীতে তুমি সুন্দর মতো দুই একটা ম্যাথ সলভ করে ওই চ্যাপ্টারটা ওই দিনই কমপ্লিট করবা। এরকম করে তোমাকে জাস্ট দৌড়াইতে হবে। আর আপাতত যত তুমি চিন্তা কম করবা তত তোমার জন্য সুবিধা। পিছন ফিরে তাকাবা একেবারে যা নভেম্বর মাস পর্যন্ত, অনলাইনে লেখালেখি শুরু করবা নভেম্বর মাস পর্যন্ত। আপাতত all your efforts, all the comments, all the Facebook post, all the মানববন্ধনস and all the ঘেরাও করার প্রস্তুতি is bogus and time wasting. So stop wasting your time. আপাতত যা তোমার হাতে আছে সেটার জন্য দৌড়াও। এইচএসসি ছাব্বিশ ব্যাচ আমার মনে হয় তোমাদেরকে দিয়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একটা নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। বহু বছর একটা পাপ মোচন হতে যাচ্ছে। তুমি একটা ইতিহাসের সাক্ষী হচ্ছ এবং সেই ইতিহাসটাকে যাতে তোমার নাম জলজল করে দেখা যায়, তোমার রেজাল্টটা ওই পরিমাণে আসে, তোমার অ্যাডমিশনের রেজাল্টটা যাতে তোমার জন্য কথা বলতে পারে, সেই লক্ষ্যে আগাইতে থাকো। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের রিভাইভ কোর্স এবং কিউএনএ এইচএস সাজেশনের লিঙ্ক দেওয়া আছে। যে কোনো কিছুর লিঙ্ক নেওয়া না থাকলে তুমি আমাদের HulkenStein ফেসবুক পেজে মেসেজ দিলেই আমরা লিঙ্ক দিয়ে দিব। আসসালামু আলাইকুম, টাটা।